আমরা তো আজ খানা দানাই নাই, ফাঁকসা করবো কিন্তু কিচ্ছু তো না, তো চাউল ডাল কিচ্ছু নয়, দাম তো আজকা মনে হয় নিবজে। পুরা দাওলাড়ি সেওয়াল লয়ে কুবাকুবি শুরু করছে প্রথমে আমার ঘরে। পরে আমার ওই ঘরের এক ভাই আইছিল যে কুবান কেন, ওরা ওইটার আহত করছে, এক বই নিয়ে এসে নিষেধ করার জন্য ওটারাও আহত করছে।
দুর্বৃত্তরা হামলা আর লুটপাট করে নিয়ে যায় নগদ টাকা, স্বর্ণালংকার, গবাদি পশু। পুড়িয়ে দিয়ে যায় ছোট বড় মিলে পনেরোটি ঘরবাড়ি। অবশিষ্ট নেই এক মুঠো চাল, যা দিয়ে জুটবে আহারের ব্যবস্থা। গত ছয় আগস্ট রাতে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার বারো নং স্বদেশী ইউনিয়নে গাছিগাঁও গ্রামে আবুল কাশেম পান্নার বাড়িতে ঘটে এমন নৃশংস ঘটনা ঘটায় স্থানীয় দুর্বৃত্তরা।
ধানটা নেওয়ার পরে তারপরে কিছু নাই, তারপরে আগুন ধরাইয়া দিছে। এই জায়গায় এই জায়গায় হাঁস আছিল, মুরগি আছিল, সব নিয়ে, ছাগল আছিল, এই ঘরতে ছাগল টাগল সব যা আছিল যাবতীয় সব নিয়ে গেছে। নিয়ে যাওয়া টাকা পয়সা আছিল, দলিল আছিল, আমার ভাইয়ের জিনিসপত্র আছিল, কাপড় চোপড় আছিল, কম্বল টম্বল যাবতীয় যা জিনিস সব নিয়া ওরা এই টাঙ্গে তালা ভাঙ্গা সব নিয়ে ওই টাঙ্গের ভিতরে পেট্রোল দিয়ে আগুন ধরাইয়া তারপরে আবার ছিটকারি লাগাইয়া দিছে ওই টাঙ্গের।
তাও ঘরে কুবাইতেছে, পরে তাড়াতাড়ি করে আমি ঘরে নিয়ে হাইরা হাতে হাতে ব্যান্ড এই হাতটা এন থেকে অর্ধেকটা কাইটে ফেলাইছে। পর হাতে ব্যান্ডেজ করছি, মাথায় এটা ইট দিয়ে কাইটে লাইছে, গাল কাইটে লাইছে। আমি এদিকে হেরে ব্যান্ডেজ করছি, আমার শাশি এনে পরে পানি আনতে যাবো, পানি খাইবো, পানি আনতে দেয় না। এই দিক দিয়ে একটা দাও দিয়ে এই বুঝতে আমার দাও দিয়ে বেড়া আমার কয় তোমারও মাইরাল মুত গড়তে বাইরে হইলে আমার তোমারও দাও দিয়ে কুম দিব।
আমি একটা দেখছি খেরা খেরে পালা জ্বলতে জ্বলতেছে, ঘরে আগুনের ধোঁয়া, কালো ধোঁয়া, এই ঘরে কালো ধোঁয়া, আমাদের ঘরে কালো ধোঁয়া, আমার ঘরে আমাদের ঘরে কিচ্ছু ছিল না, সব ওরা নিয়ে গেছে। ও যেটি ঘর ঘরে গ্লাস গুস যা ছিল সব বাইঙ্গা, টাকা টুকা আছিল সব নিয়ে গেছে। আমি এসে দেখি আগুন জ্বলতেছে সবকিছু।
লুটপাট করে ভাঙচুর করছে, লুটপাট করছে, লুটপাট করে তারপর মনে হয় দোকানের ফ্রিজ, টিভি এগুলা ভাঙচুর করে যে সয়াবিন তেল আছিল এটা আগুন দিছে, আগুন মাল সামানা যা ছিল বস্তা ভরছে, ভরে নিয়ে গেছে সব। তারপরে ভাঙচুর করছে, ভাঙচুর করার পরে লুট করছে, লুট করার পর আগুন দিছে। দুই চাচার দশটা গরু ছিল, এই গরুগুলা নিছে, ছয়টা ছাগল ছিল, ছাগল নিছে, আবার ঘরের ভিতরে ধানপত্র মাল মাল যা ছিল সব নিছে, নেওয়ার পরে আগুন দিছে। এই সাত লাখ টাকা আমি বাস করে দিয়ে গেছিলাম, পাসপোর্ট দিয়ে গেছিলাম, ওই টাংটা ওরা নিয়ে গেছে।
অভিযোগ স্থানীয় এক প্রভাবশালীর বিরুদ্ধে। কয়েকশত লোকবল নিয়ে ঘণ্টাব্যাপী ঘটায় অগ্নিসংযোগ, লুটপাট ও প্রতিপক্ষের উপর হামলা।
সাথে স্বয়ং আব্দুল হাই চেয়ারম্যানও আসছে, ওনা ওরা আসছেই। আমার চাচা মনে করেন যে ঘরে ছিল, আমার চাচা জোর হাত দিয়ে অনুরোধ করছে, আমার বাতিজার ঘরগুলা তোমরা ভাঙ্গিও না, তোমরা কাছে পাও ধরি মাপ চাই, ক্ষমা চাই, কিন্তু ওরা শুনে নাই।
আব্দুল হাই চেয়ারম্যান আছে, সে আমাদের বাড়ি আয়া আগে আয়া লুটপাট করছে, বাড়িঘর কুবায়া কাবায়া ভাঙ্গা ভাঙ্গা থুয়েছে। তারপর সন্ধ্যার পরে আয়া হাইরা লুটপাট করে সব জিনিসপত্র নিয়ে হাইরা পরে আয়া ঘর আগুন দিতে গেছে পেট্রোল দেয়া।
আব্দুল হাই চেয়ারম্যানের লোকজন দিয়া বা হামলা দিছে, মারধর করছে, মার্ডার করছে, হাত পা মহিলা টহিলা কাটাকাটি দৌড়াদৌড়ি মাইয়াটারে অনেক বিচ্ছিন্ন করে পরে আবার লুটপাট করছে, লুটপাট করার পরে আবার আগুন দিছে।
আবুল কাশেমের পনেরোটি বাড়ি পুড়িয়েই ক্ষান্ত হয়নি, তৎক্ষণাৎ ভাঙচুর ও লুটপাট চালায় প্রতিবেশী নাসির মেম্বারের বাড়িতে স্থানীয় দুর্বৃত্তরা।
ঘরে ঘরে ঢুকছে, ঘরে ঢুকিয়ে হাইরা ঘরের যা কিছু আছেন সব ভাঙচুর করছে। আমরা তো দেখতে আছি কিচ্ছু নাই, যে দুইটা থাল যে ভাত খায়াম, দুইটা গ্লাস কিচ্ছু নাই গা, দই ফাইতলা দিয়ে বাইরে কলস টলস সব কিছু বাইরে ভেঙে গেছে। এই ঘরে একটা ওই এলইডি আছেন, এলইডিটাও ভেঙে গেছে। পরে আমার এই ওয়ার্ডরোবের ভিতরে তিন ভরি অনুদানের স্বর্ণের ওই গলার হার, হাতের বালা, কানের একজোড় দুল আছেন, এটি সব নিচে গা। আমার মেয়ের একজন নুপুর আছেন, এটিও নিচে গা।
এটা আমার বয়সে, আমি আজ বয়সটা চৌষট্টি বছর বয়স হয়েছে, আমি কিন্তু দেখছি না কোনোদিন জীবনে এই এলাকাতে ধরনের এই নৃশংস ঘটনা ঘটতে। আরো কত ই গেছে, কোনোদিন দেখছি না।
এ ঘটনায় অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা অস্বীকার করেন অভিযুক্ত। ব্যক্তি আক্রোশে ফাঁসানোর জন্য নিজেরা নিজেদের ঘরে আগুন দেন বলে জানান সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল হাই।
তখনই তারা নিজেদের বাড়িতে নিজেদের আগুন লাগাইয়া, এটা আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন কুচক্রী মহল আমার এগেনস্টে তারা পায়তারা করছে, এখনো তারা পায়তারা করতেছে। এটাকে আমি তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ করি।
গত তিন দিন যাবৎ অনাহারে পঞ্চাশ থেকে ষাট জন, পাঁচটি পরিবারে এক মুঠো চাল নেই যা দিয়ে জুটবে আহারের ব্যবস্থা। লুটপাটের নগ্নতা চলে সারা রাত, পুড়িয়ে নিশ্চিহ্ন করে দিয়ে যায় ঘরবাড়ি। তবু অপেক্ষায় বিচারের আশায়। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।